মউতের তুফান, মউতের বন্ধুরা রে আমার, ও আমার কৃষ্ণ বড়ের বাবারা, আমার নবী আপনার নবী ভাই, আজরাইলটা যে ছোট না বড়? আরো জোরে বলেন। এত বড় আজরাইল ঘরের দরজার সামনে যখন দাঁড়াইব, আজরাইলরা জীবনে দেখি নাই, অপরিচিত এত বিশাল দেহের অধিকারী দরজার মধ্যে ভয়ঙ্কর সুরত নিয়ে দাঁড়াবে, রক্তগুলা পানি পানি হয়ে যাবে, রগের গগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, হাড্ডিগুলা খুলে যাবে। দেখবেন মানুষ মারা যাওয়ার পরে কয়েক ইঞ্চি লম্বা হয়ে যায়, তার গিরাগুলো সাইরা দে, শরীরটা সাইরা দে। ও বন্ধু রে, ওই মুহূর্তে আজরাইলের থাবাটা দেখা মানুষ এমন তৃষ্ণার্ত হইয়া যাবে, তার মুখের ভিতরে সাত সমুদ্র তেরো নদীর পানি ডাইলা দিল, পানি তৃষ্ণা মিটবে না গো, এমন ভাবে আজরাইলে দাও মারবে। বন্ধুরে, ওই মুহূর্তে যখন রুহটা কেড়ে নিয়ে যাবে, কিছু কিছু মানুষ পায়খানা করে বিছানা বাসায়া দিবে, কিছু কিছু মানুষ চোখ দুইটা উল্টায়া দিবে, কিছু কিছু মানুষ জিহ্বাটায় কামড় মারবে, কিছু কিছু মানুষ একেবারে টুটের মধ্যে কামড় মারবে। নবী বলে, উম্মত, এই মরণের লক্ষণটা বেশি বালা না, যার মরণের পরে চেহারাটা হলুদ বর্ণ হয়ে যায়, যে মারা যাওয়ার পরে কপালটা ঘেমে যায়, মনে রাখবা তার মরণের সময় আমি নবীর সঙ্গে দিদারের মাধ্যমে মরণ হয়েছে। ওই নবী আমরা দেখতে চাই কি চাই না? বন্ধুরে, আমার নবী আপনার নবী বলেন, আর যদি ইমানদার হতে পারো, নবী ওয়ালা হতে পারো, আল্লাহ ওয়ালা হতে পারো, ইমানদার হতে পারো, আমল ওয়ালা হতে পারো, ইনসাফ ওয়ালা হতে পারো, আজরাইল বন্ধুর মতন দরজার মধ্যে আসবে, আয়েশা তোমারে সালাম দিব, মাথার পাশে গিয়া বসবে, আর মাথার মধ্যে আঙ্গুল দিয়া আশ্রয়া দিয়া কানের মধ্যে মুখটা লাগায়া বলবে, হে আল্লাহর বান্দা, আল্লাহ আমার পাঠাইছে তোমার রূহটারে সার্জারি করার জন্য, তুমি কি বলো? এবার ইমানদার বলবে, আজরাইল, এটার জন্যই তো আমি বইসা রইছি, তাড়াতাড়ি আমার রূহটারে বাইর করে লইয়া যাও, আমার আল্লাহর সঙ্গে আর নবীর সঙ্গে দিদারের জন্য মনটা পাগল পাগল হইয়া রইছে। এইভাবে ইমানদাররা প্রেজেন্টেশন করবে। বাস রূহ চলে গেছে, এবার গাতা বলা হোক আর সোনার ঘট হোক, সাদা কাফন আনবে না লাল কাপড় আনবে? আরো জোরে গন, সাউন্ডটা খুললা দেন। লাল কাপড় আনবে না সাদা কাপড় আনবে? জীবনে কত বক্তা ওয়াজ করছে, লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড়, এতগুলা কাপড় থাকার পরও কোন কাপড় দিয়া তোমার বাইন্ডিং করবে না। সাদা কাফন দিয়া কেন আমার লাশটা দাফন করে, এই কথা দিয়ে কোনো মৌলবী কয় না। আবার তোমাকে এতগুলা পানি থাকার পরে গরম জল দিব, আম পাতা জাম পাতা থাকার পরও কেন বড়ই পাতার গরম জল করবে, বড়ই পাতাটা কেন দিবি, এই কথাটা কেউ কয় না। ও বন্ধুরে, গোসল করার সময় নাক দিয়া তোলা দোকানি আর জোরে কোন ঢুকাইনি? কয় কেন ঢুকাই জানোনি? কয় নাক দিয়া যেন পানি না ঢুকে, কানের মধ্যে তুলা ঢুকাইনি। কয় কান দিয়া যেন পানি না ঢুকে। ওই কসকু সামান দিয়া এমন আতর লুবান সুরমা লাগাইয়া এমন ভাবে তোমার গোসলটা করাইব, একেবারে আদর করে করে গোসলটা করাইয়া সুন্দর করে আপনাকে কাফনের কাপড়টা পরাইব। আজকে দুনিয়ার জমিনে গোসল করাইবার নিয়ম কারণ অনেকে জানে না, কাফনটা কেমনে কাটবো সেটাও জানে না। আর নিজের বাপের জানাজা নিজে করার ক্ষমতা রাখে না, এর সাইডে কপাল পোড়া আর কিছু হতে পারে না রে বাবা। এ বন্ধুরে, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যখন তারে গোসলটা দিব, সাইডটা পর্দা চারদিকে টানাইয়া দিব, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে, হ্যাঁ সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে। বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, হাতর গোলাপ সুরমা লাগাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাফন আমায় পরাই দে সজনে তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনে তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন না সুবহানাল্লাহ। ওই মুহূর্তে ফেরেশতারা গোসলখানার ভিতরে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ করে গেলে ওই ফেরেশতারা ডাক দিয়া বলবে, হে আল্লাহর বান্দা, তোমাকে তো এখন আসল বাড়িতে নিয়ে যাওয়া হবে, তুমি বলো না তোমার কবরের আপন কে হবে? এবার ফেরেশতাদের কথা মোতাবেক ওই বেঈমান হলে সে বলবে, যারা আমার গোসল করাইতেছে তারাই আমার আপন হবে। চারজন যখন কান্দের মধ্যে লইব, এবার ফেরেশতা জিগাইব তোমার আপন কে হবে? সে বলবে, যারা আমার কান্দে লইছে তারা কবরে আপন হবে। আবার যখন তাদেরকে জানাজার ময়দানে নেওয়া হবে, ওই ময়দানে বলবে তোমার কবরের ভিতরে আপন কে হবে? সে বলবে, যারা আমার জানাজার নামাজ পড়াইতেছে তারাই আমার আপন হবে। আবার যখন জন্মের মতো কবরের মধ্যে নামায়া দিব গো, জিজ্ঞাসা করবি কে তোমার কবরে আপন হবে? সে বলবে, আমার কবরে যেই দুইজন নামছে এরাই হবে আমার কবরের আপন। এবার দুইজন যখন ওইটা যাইব, বাঁশগুলা যখন বিছায়া দিব, উপর দিকটা যখন সাটাইটা দিব, মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম বলে মাটি দিবে, ওয়া মিনহা নুখরিজুকুম বলে মাটি দিবে। এইভাবে মাটি দিয়া যখন কবর অন্ধকার কইরা ফেলাইব, ডানে মাটি বামে মাটি, উপরে মাটি নিচে মাটি, পায়ের তলায় মাটি মাথার উপরে মাটি। এরপরে ফেরেশতারা জিগাইব, এখন তোমার কবরে আপন কে? তখন বলবে, গো আল্লাহ, ঘরের মধ্যে কাঁদলো, আমার কবরে কেউ আইলো না, আমার যে জানাজা দিল আমার কবরে কেউ আইলো না, আমার গোসল দেওয়ায় কান্দে লইলো, আমার কবরে কেউ আইলো না, আমার কবরস্থানে নামায়া এরা কেমনে বেঈমানের মতো চলে গেল। হাইরে নিষ্ঠুর পৃথিবী, এত নিষ্ঠুর যদি হবে পৃথিবী, তাইলে দুনিয়া দুনিয়ার জন্য আমি মস্তাম না রে। আর যদি ইমানদার হইতো, ইমানদার বলবে আমার কবর ভিতরে যিনি আপন হবে তিনি আছে সোনার মদিনা। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না। ওই ইমানদাররা কবরের মধ্যে যাইবে, কবরের মধ্যে যাওয়ার পরে ফেরেশতা নামে দুইটা, আমি বলি তিনটা, তিনটা ফেরেশতার প্রথম ফেরেশতা আইসা ভিতরে রুহটা দিয়া যাইবে এমনি। এবারে এইভাবে যখন ঘুরে ঘুরে দেখবে আমি কই আইছি রে, ও আসল জায়গা দিতে আইছি। দেখেন বেঈমানরা কবরে গেলে অন্ধকার দেখে পাগল হয়ে যাবে, আর ইমানদাররা বলবে আমি জায়গা মতো আসছি, এখানে আমার মধুর মিলন হবে। এই ইমানদাররা কবরে যাওয়ার পর দুইজন ফেরেশতা কবরে নামবে, সালাম দিয়া উইঠা তার এমন করে বসাইব, বসায়া বলবে মার রব্বুকা, তোমার রবকে? সে বলবে রব্বি আল্লাহ। এরপরে বলবে ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? সে বলবে দীনি আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। এরপরে বলবে ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, এই লোকটা যে আসছে ইনি সম্পর্কে তুমি কি জানতে? এবার সে বলবে তিনি হলো আমার রহমাতুল লিল আলামিন, যিনি হলো আমার আল্লাহর সাক্ষী, যার কারণে আমরা আল্লাহরে চিনেছি, তিনি হলো রহমাতুল লিল আলামিন, আমাদের নবী। এই কথা যেই মাত্র বলবে, ওই কবর ফেরেশতার আঙ্গুল দিয়ে দেখবে, তাকাও, তাকায়া দেখবে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। ইমানদারে বলবে, এ ফেরেশতারা, আমি তো তোমাদের তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি, আমার সামনে কেন জাহান্নামের আগুন দেখা যায়? ওই ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, যদি তুমি আজকে উত্তর দিতে না পারতা, ওই জাহান্নামটা যে বরাদ্দ ছিল এটা তোমারে দেখাইলাম। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আমার পাগলের সাথে পাগলামি করিস না, তাড়াতাড়ি জান্নাতের ভিতরে যা, জান্নাতের ভিতর দিকে যাইয়া আমার পাগলার জন্য জান্নাতের গালিচা হয় না নিচে বিছায়া দাও। সেই মাত্র নিচের মধ্যে গালিচা বিছায়া দিব, ওই জায়গার মধ্যে সে ঘুমায়া যাবে। যখন শুয়া যাবে ওই মুহূর্তে ডান পাশ দিয়া সে তাকাবে, তাকায়া দেখবে এত বড় একটা আলো দেখা যায়। এবার জিজ্ঞাসা করবে, আলো রে, আমার কবরে কোনো দিক দিয়ে ছিদ্র নাই, তুমি কেমনে আমার কবরে ঢুকলা? সে ডাক দিয়া বলবে, আমি কোন দুনিয়ার কৃত্রিম আলো নয়, আমি সূর্যের আলো নয়, আমি চাঁদের আলো নয়, আমি তোমার কবরের মধ্যে এসেছি, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। আল্লাহ আমাকে আলো দেওয়ার জন্য কবরে পাঠাইছে। বাম পাশ দিয়ে আরেকটা আলো জ্বলতেছে, ওই আমারে তুমি চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। এরপরে দুই জায়গার আলো তারে আলো দিবে, কবরের মধ্যে অন্ধকার নাই। আল্লাহর পক্ষ থেকে বলবে ঘুমাও ঘুমাও, এমন ঘুম ঘুমায়া যাবে কোটি কোটি বছর ঘুমায়া থাকবে। একমাত্র ইসরাফিলের সিংহা ফু দেওয়ার সময় ওই মুহূর্তে তার ঘুমটা ভাঙবে। এরপরে সে কি বলবে জানেননি? এই মাত্র ঘুমাইলাম, ক্যাডারে আমার ঘুমটা ভাঙছে, চিন্তা করছেননি? কোটি কোটি বছর এক ঘুমে চলে গেছে, ইমানদারে কোনো টের পাই নাই। দেখছেননি মেরাজে যাওয়ার সময় আমার নবী উযু কইরা গেছে, আয়েশা দেখে উযুর পানি গড়াইতাছে, শরীয়তের দৃষ্টিতে মনে হয় যেন পাঁচ সেকেন্ড, আবার শিকলটা লড়াইয়া গেছে, আয়েশা দেখে শিকলটা লড়তেছে, শরীয়তের ভাষায় মনে হয় পাঁচ সেকেন্ড, কিন্তু হাকিকতে সাতাশ বছর আল্লাহ কাটায়া নিছে, কেউ টের পায় নাই। জোরে করে আল্লাহু আকবার। ওই কবরের ভিতরে বেঈমানদের জন্য মনে হবে একটা দিন মানে অনেক বছরের মতো, কিন্তু ইমানদাররা এক ঘুমের মধ্যে যখন কাটাইয়া দিবে, আল্লাহ বলতেছেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই কবরের মধ্যে ইমানদার হোক বেঈমান হোক, একদিন ইসরাফিলের সিংহা ফু দিলে ও আখরাজাতিল আরদু আসকালাহা, এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম বলতেছেন জমিন তার বোঝাগুলো বের করবে। এক তাফসীর লেখছেন স্বর্ণের বোঝা বের করবে, কয়লার বোঝা বের করবে, খনির বোঝা বের করবে। আরেক তাফসীরের মধ্যে লিখেছেন এখানে বোঝা মানে হলো কবরের লাশগুলো, নিচের লাশগুলো তারা উপরে উঠে যাবে। একটা ময়দানের দিকে সবাই হাঁপিয়ে যাবে, ওই ময়দানের নাম হলো হাসরের ময়দান। অনেকে মনে করে হাসরের মাঠটা মনে আসমানের উপরে, কেডা কইছে আসমানের উপরে আপনি জানেন না। হাসরের মাঠটা হলো শাম অথবা সিরিয়ার মধ্যে, ওই জায়গার মধ্যে হাসরের মাঠ হবে। এই মাঠটা একদম তামার মাঠ হবে। ওই মাঠের উপরে আমরা উলঙ্গ অবস্থায় একজন একজন করে যাব। আগুনে যে পুরাইছে আগুন থেকে বের হয়ে যাবে, পানির মধ্যে যে ডুব্বা মারা গেছে পানি থেকে বের হবে, কবরে যে ঢুকছে কবর থেকে বের হবে। এমন ভাবে তারা বের হয়ে ওই মাঠের মধ্যে যাবে। মাথার আট বিঘা উপরে সূর্যটা থাকবে, নিচে হলো তামার মাটি আর মাথার উপরে হলো সূর্য। ওই যখন তামার মাটি আর সূর্যের মিশ্রণে ওখানে যাবে, মাথার আট বিঘা উপরে সূর্য থাকবে। আল্লাহ বলতেছেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তোমাদেরকে কবর থেকে বের করে হাসরের ময়দানে নেওয়া হবে। উখরা মানে হলো শেষ বিচারের দিন, আখিরাত মানে মৃত্যুর পরিবর্তে জীবন, উখরা মানে হলো শেষ দিবসের দিন। আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, নবী গো, উলঙ্গ অবস্থায় একটা ময়দানে গেলে তাইলে একজন আরেকজনের দেখবো। আমার নবী বলে, আয়েশা না না, একজন আরেকজনের দেখবে না রে, কবর দিকে উঠানোর সময় গাঁটটা বাঁকা কইরা দিব, মাথার হাত দিকে উপরে সূর্যটা থাকবো, মাথার খুলিটা সেকেন্ডে উইরা যাইব। কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে, কেউ গলা পানিতে সাঁতার কাটবে। যার গুনাহ যেমন তার শরীর থেকে পানি ঝরব তেমন। ঠিক এই পানিটা কেমন জানেননি? দুনিয়ার আগুনটা যত গরম, এর চাইতে সত্তর গুণ গরম হলো সেই পানিটা। ওই পানির মধ্যে পা দিয়া দাঁড়ায়া থাকবো শত বছর, পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকবো, একদিন না দুই দিন না, ওই দিনগুলো আমাদের দিনের মতন না, পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকবে, মাথার উপরে সূর্য থাকবে। এমন কোন নবী নাই আল্লাহরে বলবে আল্লাহ বিচার কাজটা শুরু করো। একমাত্র একজন আল্লাহরে বলবে আল্লাহ বিচার কাজটা শুরু করো, যার কথার দ্বারা হাসরের ময়দানে বিচার কাজ শুরু হবে তিনি হলো রহমাতুল লিল আলামিন। ওই ময়দানে দাঁড়ায় থাকবে। এবার দেখেন পোল্ট্রি মুরগি মেশিনের ভিতরে দিলে যেমন করে পাখনা গুলো খুলে যায়, গরম পানির মধ্যে হাঁসটা ফেললে যেমন করে পাখাগুলো খুলে যায়, এমন ভাবে বডির গোশতগুলো হাড্ডি থেকে আলাদা হয়ে যাবে, কঙ্কাল হয়ে দাঁড়ায় যাবেন। মার সামনে দিয়ে ছেলে যাবে, সন্তানকে পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না। সবার জবানে একটা মাত্র স্লোগান, নাফসি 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 বলে কাঁদবে। এবার আল্লাহর কাছে এক শ্রেণীর বান্দারা বলবে, আল্লাহ আমরা তো আযাব সহ্য হয় না, ওইলে ইয়েস অথবা নট, দুজকে দাও নাহলে জাহান্নামে দাও, এই গরম পানি আর সহ্য হয় না। আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতারা, এই বান্দা আমলনামা নিতে চায়, তার বাম হাতের বুকের ভিতরে ঢুকা ঢুকাইয়া দিবে, কয় পিছন দিকটা বের কর, পিছন দিকটা বের করবে। বলবে আল্লাহ গরম পানির মধ্যে দাঁড়া করে রাখছো, পেটের ভিতর দিকে হাতটা ঢুকাইয়া দিছো, তুমি আমার আমলনামা দাও, পিছন দিক দিয়ে আমলনামা দিব। এবার বান্দার বলবে, আল্লাহ কষ্ট করে হাত ঢুকাইছে অসুবিধা নাই, কিন্তু আমি তো মুখ দিয়ে চোখে দেখি না। আল্লাহ বলে ফেরেশতারে গাটটারে ভাঙ্গা পিছন দিকে গাটটা ঘুরাইয়া দে, গাটটারে ভাঙ্গা দিব, পিছন দিকে তাকায় দেখবো হাতের মধ্যে জান্নাতের টিকিট না, হাতের মধ্যে জাহান্নামের টিকিট দিয়ে দিছে। এমন ভাবে হাসরের মাঠটা ভয়াবহ হয়ে যাবে রে, হাসরের মাঠটা ভয়াবহ হয়ে যাবে। ও বন্ধু, এমন ভাবে জার জার ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক নম্বর হলো আদেল, মানে হলো ন্যায় বিচারক। দুই নম্বর হলো দানশীল ব্যক্তি। আজকে যে মাহফিলে দান করেছেন, আপনি মনে করবেন না আপনার লস হয়েছে, আপনি কিন্তু হাসরের মাঠে স্থান পেয়ে গেছেন। আমার নবী বলেন, যারা দান করবে দানশীল ব্যক্তিগুলাকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। তিন নম্বর হলো যে এই ছেলেটা আজান শুনলে ঘরে মন বসে না, আজান শুনলে বাজারে মন বসে না, মসজিদে যাইবার লাগা পাগল হয়ে যায়। যে এই ছেলেটা ওই জিকির শুনলে পাগল হয়ে যায়, নামাজের জন্য দিবানা হয়ে যায়। আমার দেশে এমন কিছু মুরব্বী আছে, ফজর আজান দিলে আর ঘুমায় না, কম্বলটা ঢিল মাইরা ফালাইয়া শালটা গায়ের মধ্যে দিয়া পুষ্করির পানি দিয়া উজু কইরা মসজিদে চইলা যায়। চাচি জিগাই এখন যান, কয় কয় মসজিদে যাই, কয় কেন? কয় মসজিদে গিয়া বইয়া থাকলে মনে বড় শান্তি লাগে, এমন ভাবে মসজিদে চলে যায়। আমার নবী বলে, ও পৃথিবীর মানুষ, যারা মসজিদের প্রতি যার মনটা ঝুঁকে আছে, ঘর ভালো লাগে না, মসজিদ ভালো লাগে, বাজার ভালো লাগে না, মসজিদ ভালো লাগে, এই মানুষটির জন্য আমার আল্লাহ নিজে আরশে আজিমের ছায়া দিবে। এরপরে চার নম্বর কোনটা জানেননি? চার নম্বর হলো যৌবন কালে যার ইবাদত বেশি। ও যুবকের দল পায়ের মধ্যে বইলা দিয়া যায়, এই সময়টা বড় দামি। মুরব্বী বয়সে ভালো করে সেজদা করতে পারে না, রুকু করতে পারে না, শরীরটা শরীরটা দুর্বল হয়ে যায়। এই মুহূর্তে তোমরা যারা সুন্দর করে রুকু সেজদা করবা, আমার নবী আপনার নবী বলেন, এই সমস্ত মানুষের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়া দিয়ে দিবে। এই হলো চার নম্বর। পাঁচ নম্বর কি জানেননি? ওই যারা গুনার সুযোগ আছে গুনাহ করে না। একটা মেয়েকে আমার পছন্দ হয়েছে, মেয়েটাকে আমি দেখলাম, দেখার পরে তারে প্রপোজ করলাম, প্রপোজ করার পরে তার একটা জংলাই নিলাম, জংলাই নেওয়ার পরে তার কাপড় চোপড় খুললা ফেলাইলাম, খুললা ফেলার পরে তার উপরে লাফায়া পড়লাম। ওই মুহূর্তে মেয়েটা বলতেছে, বাইরে তুমি আমার নষ্ট করবা, আমারে তুমি ইউজ করবা, তুমি আল্লাহরে ডরাও। কিন্তু ওই মুহূর্তে ছেলেটা মেয়ের উপর দিকে দাঁড়ায় গেছে, গায়ের মধ্যে মেয়েটার জামা পরায় দিছে, যেখান থেকে আনছে সেখানে তারে পৌঁছাইয়া দিছে। অথবা ধরেন একটা মদের বোতল, দরজা লাগাইয়া দিলেন, জানালা লাগাইয়া দিলেন, ঘরের ভিতরে মদ পান করার সুযোগ আছে, মাও দেখবে না, বাপও দেখবে না, বন্ধু বান্ধব কেউ দেখবে না। মদের বোতলটা খুললা ডাইরেক্ট মদটা খাইতে গেছেন, হঠাৎ করে মনে হয়ে গেছে আমার আল্লাহ তো আমারে দেখতেছে, আমি কেমনে মদটা পান করবো। এই চিন্তা ভাবনা করে যারা গুনার কাজ ছাইরা দেয়, যে আল্লাহ দেখতেছে, জিনার কাজ ছাইরা দেয় আল্লাহ দেখতেছে, মদের কাজ ছাইরা দেয় আল্লাহ দেখতেছে, চুরির কাজ ছাইরা দেয় আল্লাহ দেখতেছে। আমার নবী আপনার নবী বলেন, যাদের গুনাহ করার সুযোগ আছে একবারও গুনাহ করে না, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এরপরে কোনটা জানেননি? এরপরে হলো আমি আপনাকে ভালোবাসবো নবীর জন্য, আমি আপনাকে ভালোবাসবো আল্লাহর জন্য। আমি যদি সুদ খাইতাম, গাঞ্জা খাইতাম, আমার দাওয়াত করতেন। আমি নবীর শান গাই, আমারে ভালোবাসেন। আপনারা নবীর শান শুনেন, আমি আপনাদেরকে ভালোবাসি। এই যে ভালোবাসাবাসি ফাঁকা যাবে না, এই ভালোবাসাবাসির কারণে আমরা ওলি আল্লাহকে ভালোবাসি, ওলি আল্লাহর নবীকে ভালোবাসে। আমরা আপনারা আমাকে ভালোবাসেন, আমি নবীরে ভালোবাসি, আপনারা নবীকে ভালোবাসেন, তাই আমি আপনাদেরকে ভালোবাসি। এই যে আমার নবী বলেন, আল্লাহর জন্য যারা একজন আরেকজনকে ভালোবাসে, নবীর জন্য একজন আরেকজনকে ভালোবাসে, আমার আল্লাহ তাদের জন্য আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে। চিৎকার মেরে গে আল্লাহু আকবার বলা যাবে না? তাইলে হাসরের ময়দানে সব নবীগণ নাফসি নাফসি বলে কাঁদবে, একজন মাত্র পয়গাম্বর উম্মতি উম্মতি বলে কাঁদবেন। আমার নবী আপনার নবী আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ এই সমস্ত বান্দাগুলা কেডা গো যাদের গায়ের মধ্যে জাহান্নামের শিকল ফেসায় রাখছো, একদিকটা গরম পানি, বডির মধ্যে জাহান্নামের শিকল, কারণটা কি? আল্লাহ ডাক দিয়া বলবে, ও বন্ধু, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার মধ্যে ওই সমস্ত বান্দা যারা মা বাবার মনে কয় পায়ের মধ্যে বইরা বইলা দিয়া যায়। তাহিরির যদি এক মিনিটের জন্য ভালোবাসা থাকেন, মাঝে মাঝে মুরব্বী আব্বারা বইয়া রয়েছে, পুত্রে ওই বাপের কোনোদিন কষ্ট দিয়েন না, ওই বাপের কষ্ট দিয়েন না। কষ্ট যদি দিবেন দুনিয়া তো দরা খাইবেন, আখিরাতেও দরা খাইয়া যাবেন। আমি কিন্তু কোনো মাহফিলে এত লম্বা আলোচনা করি না, আমি কিন্তু কোনো মাহফিলে এত টাইম ওয়াজ করি না। আমি একবার বলছি, আমার বিষয় দিয়েছেন তিনটা, একটা হলো কেমনে সৃষ্টি হইলো, আরেকটা হলো কেমনে কবরে যাইবো, আরেকটা হলো কেমনে হাসর উঠবো। এই তিনটা আয়াতের আলোকে যদি বুঝাইয়া দিয়া না যায় তাহলে বুঝবেন যে আমি আয়াত বুঝি নাই। এই জন্য বাজান বুঝাইয়া দিয়া গেলাম, আমরা হাসরের ময়দানে উঠবো, আমার নবী ছাড়া কোনো উপায় নাই। আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? এখন বলে হুজুর আমরা নামাজ পড়ে রোজা করে যাবো ডাইরেক্ট, নবীর কাম লাগতো না। ওরে বাটপার বলে কি নবীর কাম বলে লাগতো না? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? কয় না। রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি? কয় না। হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি? কয় না। যাকাত যে দিছেন কবুল হয়েছে কিনা জানেননি? কয় না। জিকির যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি? কয় না। এখন এত আমল কইরা হাসরের ময়দানে যদি উঠেন, আল্লাহ যদি কয় তুই নামাজে দাঁড়াইছস মন আছিল বিল, আমি আল্লাহ জানি, তাইলে তোর নামাজ আমি কবুল করি নাই। তাইলে আমরা আল্লাহর দরবারে কি জবাব দিব? এই জন্য বলছি আমল নাই, আখলাক নাই, কিন্তু কিন্তু আমাদের অন্তরে নবীর মহব্বত আছে না নাই? আর জোরে কন্যা আছে না নাই? এই জন্য আমি সুরে সুরে বইলা দিয়া যায়, নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। রোজ হাসর কঠিন দিনে রাব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবিন দাতা। হায় হায় হাহাকারে কইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে ছাতি, মগজ গলে পানি। কান্দিয়া জানাই কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই দিন ওই দিন ওই দিন ওই দিন আরে কান্দে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? আরে কান্দে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো? ওরে উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ। রোজ হাসরে বুঝবেন সেদিন আমার নূর নবীজির শান।
রোজ হাসরে বুঝবেন সেদিন নূর নবীজির শান। আল্লাহ বলে, ও গো দোস্ত, তোমারে দি কইয়া যারে খুশি তারে তুমি যাও না বেহেশতে লইয়া। নব্বই বছর আয়ু দিলাম দুনিয়ার ভিতরে, সাতাইশ বছর কাটাই নিলাম মেরাজের ভিতরে, তেষট্টি বছর আয়ু পাইলা দুনিয়ায় তাকিয়া, কত না কেন্দেছ দোস্ত উম্মতের লাগিয়া। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নবী বলে, ওগো আমার পেশায় কিবরিয়া, আমার অনেক উম্মত আছে দুজখেতে লইয়া। আল্লাহ বলে, ওরো দোস্ত, তোমারে দি কইয়া যারে খুশি তারে তুমি যাও না বেহেশতে লইয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? পীরিতি শিখায়া কই গেল লুকায়া, এই তাহিরি করি কি উপায়, এই তাহিরি করি কি উপায়, ও মোর জালা রে জালা কি দিয়া হানিবাই, দয়ালের প্রেম জালা, দয়ালের প্রেম জালা, অঙ্গ জলে জালা কি দিয়া হানিবাই। নবরঙ্গের রূপ ধরিয়া, বুঝতেন না তো বাজার, বুঝতেন না, বুঝাইলে বুঝবেন। নবরঙ্গের রূপ ধরিয়া কি তামানি? আমরা যে গুনাহ করছি আল্লাহ জানে কি জানে না? আমরা যে গুনাহ করছি জানে কি জানে না? আমরা যে বদি করি জানে কি জানে না? আমরা বেহেশতি না দুজখি আল্লাহ জানে কি না? মিজানের পাল্লা ওজন করবো কোনটা হালকা কোনটা ভারী জানে কি জানে না? কে দুজখি কে বেহেশতি জানে কি জানে না? এরপর মিজানের পাল্লা টানাইবো কি লেগা? দরকার কি ছিল? ডাইরেক্ট কইতো এই যা দুজখ যা, এই বেহেশতে যা, এত কাহিনী কি লেগা? নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? এই আল্লাহ আসিনি, আল্লাহ আসিনি। বাদ দেন,
চলো চলো চলো।
সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবা আমার নবীজি শেষ কালাম আমার আমার দিছে।
জি জি জি।
আমার কান্দায়ো না ও ভান্ডারি, মারহাবা বলেন। কান্দায়ো না ও ভান্ডারি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। তুমি যদি আমার হও, এটা যদি সিটাগাঞ্জে গাইতাম সব পাগল হয়ে যাবে। তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেটাই নাও সেটাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি ধনের পাহাড় কবের সরদারি, চাই গো দয়াল ভান্ডারি। জোরে কর মারহাবা।
বাবা জান আমার, আপনার কি আমার প্রতি রাগ করছেন? আমার মনে হয় সোনারঘাটে এই প্রথম কোন টাইম ওয়াজ করবে। কিরে বিষয়টা অনেক লম্বা, আমাকে স্টেপ স্টেপ যেতে হবে, এই জন্য চিল্লায় চিল্লায় গেছি, কোন রকম একটা দিয়া গেছে। বাবারে আমরা কিছু নাই, নবী আছে। ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, হে রাসূল আপনি আমাদের দিকে তাকান। ইয়া রাসূলুল্লাহ ইসমা ক্বালানা, হে রাসূল আমাদের কথা একটু শুনেন, আমরা সব ছেড়ে দিব আপনার জন্য। আমরা পৃথিবীর সব কুরবান শুধু আপনার জন্য। হাসরের মাঠে আমরা কোনো আমলের বাহাদুরি নাই। কিরে বাজান, বয়স কত? ষাট। শৈশবকাল গেছে আট বছর। কত হইছে? কত? ঘুমে গেছে গা বিশ বছর। কাজে কর্মে গেছে গা দশ বছর। বুড়া কালে গেছে গা আট বছর। চোদ্দ বছর না হিসেব।